হ্যালো বন্ধুরা, আমি হলাম পুষ্প। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে গঙ্গা স্নানে যাচ্ছি, গঙ্গা স্নান। তো হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা রাস্তা মানে যেতে হবে। টোটো থামিয়ে দিচ্ছে, ভিতরে যাবে না বলে অনেকটা দূরে নামিয়েছে। এখন বেলা বাজে বারোটা সাড়ে বারোটা হবে। তো আমরা এখন যাচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর মা, আমি, আমার ছেলে, আমার দিদির মেয়ে এসেছি। এখানে ভিতরে ঢুকছি, দেখো এত ভিড়। তো এটা হচ্ছে গঙ্গা। এখানে দেখো কত মানুষ ভিড়ে স্নান করছে। তো এখানে স্নান করব, জামা কাপড় সব এনেছি সাথে করে, ভিজে জামা কাপড়গুলো নিয়ে যাব। চলো আমরা স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আমাদের স্নান টান হয়ে গেছে। এখন মানে এখানে খিচুড়ি টিচুড়ি দিচ্ছে এখানে ওখানে, তো একটু ঘুরে খিচুড়ি টিচুড়ি খাবো, তারপরে বাড়ি যাব। অনেক জায়গায় মানে খিচুড়ি খাওয়া, এই এখানে খিচুড়ি খেতে সত্যি কার না ভালো লাগে, মানে প্রসাদ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দু এক জায়গায় খিচুড়ি নিয়েছিলাম, খেয়ে এখানে একটা এগরোল কিনেছি, এগরোল খেয়ে এখান থেকে বাড়ি যাবো। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এখানে।